বাংলাদেশ আমার, এই বাংলাদেশ তোমার, এই বাংলাদেশ আমার। আমি বাংলাদেশি, আমার জন্মভূমি, আমি দেশপ্রেমী। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার। ওই মোদের ভূমি আজ হায় দেশে অত্যাচার। স্বাধীন সীমানায় স্বাধীন জীবন, স্বাধীন সবার অধিকার। ওই মোদের ভূমি আজ হায় দেশে অত্যাচার। এবার শপথ দেশ জাতি করে, এবার শপথ দেশ জাতি করে, অবসরে বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, এই বাংলাদেশ তোমার, এই বাংলাদেশ আমার, আমি বাংলাদেশি, আমার জন্মভূমি, আমি দেশপ্রেমী। নেই কোনো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার। বিশ্ব দরবারে গিয়ে দেশ আজ কত পরিচিতি সম্মান। জ্ঞানে গুণে মেধা প্রদর্শনে শীর্ষে বাংলার সন্তান। বিশ্ব দরবারে গিয়ে দেশ আজ কত পরিচিতি সম্মান। জ্ঞানে গুণে মেধা প্রদর্শনে শীর্ষে বাংলার সন্তান। দেশ জাতি দিন রক্ষায় মোরা, দেশ জাতি দিন রক্ষায় মোরা, ভিন্ন হব না। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব দামাত বারকাতুহুম। হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারকাতুহুম হযরতকে ওনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এই উঠে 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 না কেউ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون.
ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল করম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার নেত্রকোনা কেন্দুয়া পৌরসভা পুরাতন বাস স্ট্যান্ড তালিমুল কোরআন ও সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
দয়া করে আমার একটা প্রথম আদেশ হলো, যত জনের হাতে মোবাইল আছে সমস্ত মোবাইল বন্ধ করে ফেলতে হবে। মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা আমার পক্ষ থেকে নিষেধ করে, স্পষ্ট নিষেধ। উপরে নিচে ডানে বামে, পাঞ্জাবিওয়ালা পাঞ্জাবি ছাড়া, টুপিওয়ালা টুপি ছাড়া, সবার জন্য দয়া করে আমি ধমক দেব, এরপরে আপনি লজ্জা পাবেন। এই জন্য যদি এমনি অসুবিধা বোধ হয় চলে গেলে ভালো, কোনো অসুবিধা নাই। এটা আসলে কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো মার্কার প্রার্থী না, অতএব অনেক বড় জনসমর্থন আমার দরকার এমন কিছু না, অনেক লোক হইতে হবে এমন কিছু না। আল্লাহর কথা একজনের জন্য বললে যেমন গুরুত্ব, এক লক্ষের জন্য বললেও সমান গুরুত্ব। অতএব কোনো অসুবিধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম। কয়জন লোক? রাজুলান ওয়াহিদ। বোঝা গেল একজন লোকের ফিকিরও আল্লাহর কথা বলা দরকার, আল্লাহর কথা বলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের কাছে কালেমার দাওয়াত দিছেন কিনা বল? দিছে না? আবু জাহেলের কাছে তারিখে ইবনে খাল্লিকান একটা ইতিহাসের আরবি কিতাব আছে, ইসলামী ইতিহাসের, ওই কিতাবের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আবু জাহেলকে চার হাজার বার কালেমার দাওয়াত, এক হাজার না, চার হাজার, আর বাতু আলাফ, চার হাজার বার। তাহলে বোঝা গেল একজনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছে। আবার সোয়া লক্ষ সাহাবী বিদায় হজ্জের মোড়ান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ছিলেন, তো তাদের সামনেও নবীজি বক্তব্য দিচ্ছে, কথা বলছে। তাহলে বোঝা গেল একজনের জন্য বলাও সুন্নাত, অনেক লক্ষের চাইতে বেশি মানুষের সামনে বলাও কি সুন্নাত, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে সংখ্যা কোনো বিষয় না, কয়জন হেদায়েত পেল না পেল, পরিবর্তন হইল না হইল, এটাও কোনো বিষয় না। আল্লাহর কথা বলা, পৌঁছিয়ে দেওয়া, এটা জিম্মাদারি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ইন আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব শুধুই কেবল পূর্ণভাবে পৌঁছিয়ে দাও, শুধুই পূর্ণ পৌঁছিয়ে দাও, শতভাগ পৌঁছিয়ে দাও। এজন্য বিদায় হজ্জের প্রান্তরে আরাফাতের খুতবায় নবীজি জিজ্ঞেস করছে সাহাবাদের, আল্লাহুম্মা হাল বাল্লাগতু, আল্লাহকে সাক্ষী রেখে বলো সাহাবারা যে আমি আমার উপরে অর্পিত রব্বুল আলামিন যে জিম্মাদারি দিছেন আমি তা পূর্ণ পৌঁছাইছি কিনা। সাহাবারা বললেন না, বালা, হ্যাঁ আল্লাহ রাসূল পৌঁছাইছে। আদাইতাল আমানা, নাসাহতাল উম্মাহ, কাশাফতাল গুম্মা, জাহাদতা ফি সাবিলি রাব্বিক। আপনি আপনার উপরে যে আমানত ছিল, বাল্লাগতার রিসালা, আপনি সেই রিসালাত পৌঁছিয়েছেন, আমানত আদায় করেছেন, অন্ধকারকে আলোকিত করেছেন, আল্লাহর পথে পূর্ণ জিহাদ করেছেন। তাহলে পৌঁছানো আমাদের জিম্মাদারি। এজন্য দোস্ত, মোবাইল হাতে ধরে রাখলে সমস্যা কি? সমস্যা হলো মনোযোগ বসে না, দিল জমে না। মোবাইলেও একসাথে মোবাইলে উঠে, দিলে উঠে না, অন্তরে জমে না। এই জন্য এটা খুব জরুরি। আলাদা যখন একা, এখন একজন বক্তা আসছে, এখানে ওলামায়ে কেরাম আছে, এখন চোখে দেখার সুযোগ, সামনাসামনি শুনবার সুযোগ, এইটাও যদি মোবাইল দিয়ে আটকায় রাখেন তো সরাসরি শুনবেন কখন? আর একশো বার, এক কোটি বার মোবাইল থেকে শোনা আর সরাসরি শুনবার মধ্যে অনেক ব্যবধান, অনেক ব্যবধান। প্রযুক্তির কারণে, আধুনিকতার কারণে অনেক কিছু হয়েছে। তো সাহাবায়ে কেরাম পুরা দিন শতভাগ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত থেকে গ্রহণ করছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতের মধ্যে হাত রেখে আমাকে তাশাহুদ শিখাইছেন। ইউআল্লিমুনি আত-তাশাহুদ কালিমাতান কালিমা, হাদিসের শব্দ, এক শব্দ এক শব্দ। নবীজি বলছেন আত্তাহিয়াতু, আমি বলছি আত্তাহিয়াতু। নবীজি বলছে লিল্লাহি, আমি বলছি লিল্লাহি। ওয়াস-সালাওয়াতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াত-তাইয়্যিবাতু, এমনি এমনি শব্দ শব্দ এভাবে সাহাবারা শিখেছে।
এভাবে শিখছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউআল্লিমুনা আত-তাশাহুদ কামা ইউআল্লিমুনা সূরা মিনাল কোরআন। কোরআনের এক এক সূরা নবী আমাদেরকে যেভাবে শিখাইছেন, নামাজের সমস্ত দোয়াগুলো, তাশাহুদ, আত্তাহিয়াত সহ অন্যান্যগুলো এভাবে শিখাইছেন, শব্দে শব্দে, বাক্যে বাক্যে। সাহাবায়ে কেরাম দ্বীন শিখছেন, ইলম শিখছেন, পুরা দিন বুঝে নিছেন, যখন যা দরকার হয়েছে নগদ নগদ জিজ্ঞেস করে নিছেন, বারবার প্রতিটা কথা বুঝতে চেষ্টা করছেন, প্রতিটা কথা যা বুঝেন নাই তা বলছেন, আবার বলেন আইদ ইয়া রাসূলুল্লাহ, ইআদা করেন, আবার বলেন। হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন কথা আআদাহা সালাসান, ইআদা করতেন, রিপিট করতেন, পুনরাবৃত্তি করতেন, কখনো কোনো কোনো কথা বিশেষ গুরুত্বের কারণে তিনবার তিনবারও বলতেন। হাদিসের মধ্যে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা ফামা জালা ইউকাররিরু, সাহাবী বর্ণনা করতেছেন নবী বারবার বলতেছিলেন, বারবার তাকরার, হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, আমরা তখন বলতেছিলাম হায় নবীজির তো কষ্ট হচ্ছে, এতবার বলতেছে এই কথাটা, যদি তিনি থামতেন। মানে এত বেশিবার বলছে যে সাহাবায়ে কেরামের মায়া লাগছে যে আহারে নবীজির তো কষ্ট হইতেছে। এইভাবে নবীজি সাহাবাদেরকে ধরে ধরে দিয়েছে। মুসলিম শরীফে হাদিস, এটা অনেকেই শুনছেন। ওই একজন সাহাবীকে তিনবার বলছে তোমার নামাজ হয় নাই, আবার বল, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। তিনবারের পরে উনি বলতেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি আর পারছি না। নবীজি তখন নিজে দাঁড়িয়ে পুরা নামাজ তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত নিজে ধরে ধরে দেখাই দিয়েছে। এজন্য বাস দিন শেখা দরকার। কোন বক্তা জনপ্রিয়, এই জন্য আপনি তামসা চাইতে নাইছেন, বক্তা শ্রোতা কারো জনপ্রিয়তা দিয়েই কিছু যায় আসে কোনটাই। আমারে মনে করেন দশ লক্ষ লোক চেনে ধরেন, আমার কবর রাজা মাপ, সেটা লাভ হলো লাভ কি হলো? এক কোটি মানুষ চিনলে লাভ কি হলো? বাংলাদেশের একশো আলেমের সাথে আপনার মোবাইলে একটা একটা ছবি আছে, আপনার কবর রাজা মাপ, তো লাভ কি? লাভ।
এজন্য দোস্ত হিসাব দিতে হবে। আমিও আপনি, নওজোয়ান তুমিও, সবাই দাঁড়াইতে হবে রবের সামনে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা বলছে সকলকেই আল্লাহর সামনে কিয়ামতের দিন ফারদান আই ওয়াহিদান, একজন একজন করে দাঁড়াইতে হবে। ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে।